হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ভিডিও, একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই জানো হয়তো, যারা আমার কমিউনিটি পোস্ট দেখেছো, যে আমার কন্ডিশনটা খুব একটা ভালো না। স্লিপ ডিস্কের জন্য আমি পুরো বলা যায় মানে বিছানাতেই আছি এই কটা দিন থেকে। মানে উঠে কিছু করা, রান্না বান্না সব কিছুই বন্ধ আছে। তো বেশ কয়েকদিন আগেই এই ভিডিওটা করা ছিল আমার কাছে, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো আজকে আমার রেসিপিটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপি। মিষ্টি লাউ, মিষ্টি কুমড়ো যাই বলো, তো এই রেসিপিটা খুব টেস্টি হয় খেতে। তো এখন তোমরা যারা আমার কমিউনিটি পোস্ট দেখে বুঝে গেছো, অনেকেই তোমরা আমাকে পার্সোনালি জিজ্ঞেস করছো যে কেমন আছি, কি আছি। তো এমনিতে তো ব্যথাটা শুয়ে থাকলে কমই আছে, কিন্তু হাঁটা চলা এখনও করতে পারছি না, তো এভাবেই চলছে আর কি। জানি না কবে পুরোপুরি মানে ঠিক হয়ে আবার নতুন করে ভিডিও স্টার্ট করতে পারবো। তাও আমি মোটামুটি আমার মোবাইল পুরো ঘেঁটে দেখে নিচ্ছি যে কোন কোন ভিডিও গুলো দেওয়া হয়নি বা ওরকমভাবে আছে, তো সেগুলো আমি ঘেঁটে ঘেঁটে দেখছি আর কি। তো <laughs> ওগুলোই তোমাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করছি তোমাদের খুব একটা খারাপ লাগবে না। তো যাই হোক, কি বলবো বুঝতে পারছি না। ভয়েস ওভারটাও দিচ্ছি, মানে ফ্যান ট্যান সবই চলছে, আওয়াজটা কতটুকু ক্লিয়ার আসবে আমি জানি না। তবে তো রেসিপিটার কথাতে যাই আবার। তো প্রথমেই একটু শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি মিষ্টি কুমড়োটাকে একটু ভাজতে দিয়ে দিয়েছি। এই রেসিপিতে মিষ্টি কুমড়োটা যদি টেস্টি হয় তাহলে রান্নাটা এমনিতেই টেস্টি হয়ে যায়। আর তাছাড়া ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছের মাথা দেওয়ার সাথে সাথেই এটার স্বাদ তো বেড়েই যায়। তো এই রেসিপিটা খুবই ইজি রেসিপি আর আমার খুব পছন্দের রেসিপি। ইনফ্যাক্ট আমার ননদরাও মানে খুব ভালোবাসে। তো যখন ওরা আসে তখনই বেশিরভাগ এগুলো রান্নার কথা মনে হয়, একা করে খেতে ভালো লাগে না অনেক সময়। মাছের মাথাটাতে তো আবার আমার শাশুড়ি মারও তো একটু বয়স হয়েছে না, তো কাঁটা টাটা বেশি খেতে পারেন না। কিন্তু আজকে আমি শুধু আমার জন্যই তৈরি করে নিচ্ছিলাম। মানে আজকে মানে কি, ভিডিওটা তো আগেরই, তো যেদিন তৈরি করেছিলাম শুধু আমার জন্যই তৈরি করে নিয়েছিলাম, যাতে দু তিন বেলা খেতে পারি ওরকম বুঝেই তৈরি করে নিয়েছিলাম। তো এটার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে তারপর কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে রেসিপিটা তো খুবই ইজি তৈরি হয়েই গেছে। আজকে শুধু তোমাদের সাথে একটু কথা বলারও ইচ্ছে ছিল, তবে আমার কাছে যেহেতু কোনো ভিডিও করা নেই, তো তার জন্যই ভাবলাম এই রেসিপিটা শেয়ারের সাথে সাথে তোমাদের সাথে একটু গল্প করে নেব। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই নিজের খুব খেয়াল রেখো। আর খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যতদিন পর্যন্ত নতুন কোনো ভিডিও করতে পারছি না, পুরোনো ভিডিওগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নেব, পাশে থেকো।